সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের গাড়ি অসুস্থ হয়ে গেছে গে। এই হলো গিয়ার অয়েল, এই হলো ইঞ্জিনিয়ার সাহেব।
হুম, তোমার ভিডিও দিব।
এখন বিয়ারিংটা ভেঙে গেছে গে।
এটা জিঙ্গাও কেমন আউট করো এটা বেরিংটা
বিয়ারিং আউট করুন কোন সময় দেখাইব তো ইঞ্জিনিয়ার সাহেব রে,
তোমার কেমন আউট করো এটা জিঙ্গাও এটা জানাই তো।
মানুষের জানাইব না। এখন মেন হতে হইলো এটা পানি লাগবো, এটা আংটা আছে এটার দে ঠাইনা ঠাইনা পানি লাগে। নেও নো ক্লাস নেও, তুমি এটা কুলো।
ভিডিও শেষ করো। ওই সামনে ভিডিও
আমার গুছাইছি মিল মিল আইতাইছি।
এখন লকটি খোলা হইতেছে। আর এইগুলা গাড়ি আমাদের এলাকায় খুবই কম। এই পানি মারিস না, এই সাইডে পানি লাগবো না লিসন।
বার করতে গিয়া কুলন লাগে।
বিয়ারিং আমরা কোনো সময় পাইছি না, এই তিন সিজনে আজকে বিয়ারিংটা ভেঙে গেল গিয়া, খুবই একটা বাজে অবস্থা। এই বিয়ারিং আমরা কোনো সময় চেঞ্জ করছি না, আজকে হঠাৎ করে গেল যে।
বলা তো
আচ্ছা বল থাক দো, দোয়া করবেন আমাদের জন্য। আপনারা গিয়ার বক্সে যদি কোনো সময় হালকা একটা আওয়াজ করে আর গাড়িটা চালাইবেন না গিয়ার বক্সে। আমরা এই সমস্যাটা হইল ক্ষেত্রে কি মনে করেন, হঠাৎ ডাইনের ক্লাসটা হইতেছে ছাড়তেছে, ক্লাস হইতেছে ছাড়তেছে, এই যে এটা, তখন আমরা সাথে সাথে গাড়ি বন্ধ করছি। তখন অনেক খোঁজার পরে দেখা গেল যে প্রিমিয়াম সব টাইম খেজাইলাম আমরা, খেজাই খেজাই দেখলাম যে না এটাই গস্ত আছে প্রিমিয়ামটা। তারপর খোলার পরে দেখা যায় বিয়ারিং ভাঙ্গে গেছি গিয়া, ফাটা দিছিল। তবে যদি আর একটু আর এক হাত জায়গা যাইতাম হয়তো গিয়ার বক্স ফাটাই লিল না, ই পর্যায়ে গেছিল। এই যে আমরা উপর থেকে পাইছি, বারোনি
বারে বার ধরো, তুমি ধরো, খালি লাগে না।
দেখি দেখছেন বেয়ারিংয়ের অবস্থাটা, বেয়ারিং ভেঙে গেছে গিয়া। খাড়া থেকে বেয়ারিং দোকানে যাব নি।
হুম
কত নম্বর বেয়ারিং এটা রে?
দেখতে রাখো নাম্বার নিয়ে আসে এটা পঁয়ষট্টি আট হইব।
এই তো বেয়ারিং সব বাড়িছে।
কোনো বারণে ধরছি
হুম, এটা ফিনিয়ম ধরা লাগবো নি? দেখছাই
স্যার স্যার বাড়াও এটা লাগা লাগাই না। না মালগুলো তো মায়ের ভাই
ফিনিয়ম নি কিভাবে দাগও পড়ছে নি?
হুম ওই যে দেখা যাইছে বেরিংয়ে দেখা তোমার।
হ্যাঁ হুম।